হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। SEO ফ্রি কোর্সের থার্ড ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব SEO কীভাবে করতে হয়। স্টেপ বাই স্টেপ আমরা এইভাবে ভিডিও নিয়ে আসব। যেহেতু আমাদের ভিডিওগুলো একটু লং ডিস্টেন্সে আসছে, আমরা চাইবো ভিডিওগুলো আরও কম সময়ের মধ্যে নিয়ে আসতে। তো চলুন আজকে টপিক দেখে নিই কি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে টপিক আমরা দেখতে পাচ্ছি today's topics why will do S E O, benefits of S E O, how search engine works, Google ranking facts. এখানে আসলে মোটামুটি যারা SEO নিয়ে কাজ করে সবাই মেবি জানে যে SEO কি, SEO কেন করতে হয় এবং এসইওর বেনিফিট, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। বাট বেশি গভীরে যাব না, আমরা মেইন আলোচনা করব নিচে দুইটা টপিক নিয়ে, how search engine works, Google ranking facts. আচ্ছা, তাহলে চলুন আমরা একটু দেখে নিই ফার্স্টের দুইটা টপিক, যে why will do S E O. আচ্ছা, why will do S E O বলতে আমরা এখানে যেটা রেখেছি একদম শর্ট করে, যে কোনো ওয়েবসাইটে দৃশ্যমান বৃদ্ধি এবং ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার যে খুব সহজ একটা পদ্ধতি বের করা হয় SEO করে, যাতে এসইওটা খুব সহজে সার্চ রেজাল্টে আসে। আচ্ছা, সেকেন্ড থার্ড হচ্ছে বিনামূল্যে ট্রাফিক বৃদ্ধি। আপনি একটা SEO করলেন, আপনার কোনো একটা আর্টিকেল বা কোনো একটা টপিক আপনি SEO করলেন, যার মাধ্যমে হচ্ছে সার্চ রেজাল্ট বা কোনো এক মাধ্যম থেকে ট্রাফিকটা আপনার ওয়েবসাইটে আসবে। এটাই হচ্ছে SEO মূল কাজ। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন যে ওয়েল do SEO, আমরা SEO কি জন্য করব। হ্যাঁ, এখন আমরা হচ্ছে সেকেন্ড টার্মে চলে যাই। সেকেন্ড টার্মটা হচ্ছে বেনিফিটস অফ SEO. আমরা কেন SEO শিখব? এই যে ওয়েবসাইটটা আমরা ইয়ে করলাম, SEO করলাম, এটা কেন দরকার? আসলে আমরা যদি এটা আলোচনা করতে যাই, এখানে ওয়েল do SEO মানে SEO কেন শিখবো, এইটার মধ্যেই কিন্তু আমাদের মোটামুটি অ্যান্সার এসে যায় যে বেনিফিটস অফ এসইওর মূল SEO শেখার পরে মূল কারণটা কি আমাদের। হ্যাঁ, তো তারপরও একটু বলি যে বেনিফিট বলতে আমাদের এখানে এটাই যে বিনামূল্যে ট্রাফিক আসতেছে। সেকেন্ড হচ্ছে SEO, অর্গানিক SEO যেটা, এটা হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং একবারে ভালো অবস্থানে আসলে ওয়েবসাইটে বিনামূল্যে বেশি ট্রাফিক পেতে থাকে। এখানে SEO অবশ্যই সবাই জানেন যে SEO হচ্ছে দুই প্রকার, মেইনলি SEO দুই প্রকার, একটা হচ্ছে অর্গানিক SEO আর সেকেন্ড হচ্ছে পেইড SEO। যাই হোক, বেনিফিটস অফ SEO আমরা বলতে অর্গানিক এসইওটাই বুঝাবো, যে বিনামূল্যে ট্রাফিক বৃদ্ধি পায় এবং হচ্ছে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মাধ্যমে ভালো একটা অবস্থান ধরে রাখা যায়। আশা করি বুঝতে পারছেন বেনিফিটস অফ SEO কি। এখন হচ্ছে আমরা মেইন চলে যাই আজকের এই ভিডিওর যে মেইন টপিক দুইটা, ওই দুইটাতে চলে যাই। ফার্স্ট যদি বলি তাহলে হচ্ছে how to how search engine works. এখানে সার্চ ইঞ্জিন কি, এটা তো আমরা আসলেই সবাই জানি যে সার্চ ইঞ্জিন হচ্ছে একটা জিনিস যেখানে হচ্ছে সবাই কোনো কিছু সার্চ করে বা খোঁজে। আসলে এখানে আমরা সার্চ ইঞ্জিন বলতে ওয়ার্ল্ডের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই চিনে যে সার্চ ইঞ্জিন মানে হচ্ছে গুগল। আরও অনেক সার্চ ইঞ্জিন আছে ওয়ার্ল্ডে, আরও অনেক সার্চ ইঞ্জিন আছে, শুধু গুগল না, আর অনেক সার্চ ইঞ্জিন আছে যেগুলো নিয়ে আমরা এগুলার পাশাপাশি আমরা আলোচনা করব। জাস্ট এখন উদাহরণস্বরূপ হিসেবে আমরা গুগল নিয়ে কথা বলতেছি। হুম গুগল হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে আপনার সার্চ ইঞ্জিন হিসেবে কাজ করে। এখন আসলে আমরা অন্ততপক্ষে এটা জানি যে সার্চ ইঞ্জিন আসলে কি। সার্চ ইঞ্জিন যদি আমরা বলতে চাই এক কথায়, সার্চ ইঞ্জিন হচ্ছে যেখানে মানুষ কোনো কিছু অনুসন্ধান করে বা কোনো কিছু নিয়ে জানতে চায়, সেটাই হচ্ছে চায়, এবং এটা যেখানে মানুষ রিসার্চ করে বা খুঁজে ওইটাই হচ্ছে সার্চ ইঞ্জিন। এখন সার্চ ইঞ্জিন ইউটিউবেরও সার্চ ইঞ্জিন আছে, যেটাতে হচ্ছে অনেকেই খুঁজে তার নির্দিষ্ট একটা কন্টেন্ট খুঁজে বের করার জন্য সার্চ করার মতো অপশন আছে। ওইটা হচ্ছে ভিন্ন টপিক, স্টেপ বাই স্টেপ আমরা সবগুলো আলোচনা করব। এখন হচ্ছে আমরা first of all search engine works, search engine আসলে কাজ করে কিভাবে, এখানে যদি বলি Google sense robots. Google sense রোবটসটা আসলে কি? ধরেন গুগলের সার্চ বারে গিয়ে যদি আপনি কোনো কিছু একটা সার্চ করেন, সেটা হচ্ছে সার্চ করার পরে এন্টার করেন, এটা সরাসরি চলে যায় গুগল গুগল সেন্স রোবটসের কাছে। মানে হচ্ছে এটা হচ্ছে সার্চ ইঞ্জিনের ফার্স্ট পর্যায়ে, যেটা হচ্ছে কমন করে পরবর্তী তার নেক্সট যে প্রসেসগুলো আছে, যেমন robot S Q scrawl data, database এবং database analytics, assessment of ranking facts বা সার্চ যাই বলেন, first of all Google sense robot তার নির্দিষ্ট একটা সার্ভারে সে নক করে। মানে আপনার যে এরিয়া আছে ওই এরিয়ার যে সার্ভার বেস স্টেশন আছে ওইখানে সে ডাটাটা খুঁজে। ডাটাটা খোঁজার পরে যদি সে না পায়, মেইনলি ডাটাবেস স্টোর যেটা আছে, মেইনলি ডাটাবেস স্টোরে সে খুঁজতে চায়, কিন্তু ওইখানে খুঁজতে গেলে তার দেখা যায় যে হাইলি একটা সময়ের দরকার। তো ওই সময়টা কমিয়ে আনার জন্য রোবট স্ক্রল ডাটা নামের একটা অপশন আছে, যে স্ক্রল ডাটার মাধ্যমে সে কয়েক এক মিলি সেকেন্ডে কয়েক মিলিয়ন মিলিয়ন ডাটা সে স্ক্রল করতে পারে। হ্যাঁ, তো এইভাবে সে হচ্ছে খুঁজে সেন্স রোবট রোবট স্ক্রল ডাটাকে ইনফরমেশন ইনফর্ম করে যে দেখো তোমার কাছে এরকম কোনো ইনফরমেশন থাকলে তুমি আমাকে দাও। তখন রোবট স্ক্রল ডাটা তার আশপাশে যত সার্ভার আছে যদি সে এটাকে না পায়, তখন সে তার সমস্ত যত ডাটা বেস স্টোর আছে ওইখানে এই টপিকটা খুঁজতে থাকে। আপনার আপনি যাই করেন সার্চ ইঞ্জিনে যেটাই সার্চ করেন আপনার দেখবেন যে অনেক সময় সার্চ করার সময় আপনি যে কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজতেছেন ওইটাও আসছে, বাট পাশাপাশি নিচে বা সাইডে আপনি অনেক অনাকাঙ্ক্ষিত জিনিসও পাবেন। এটা আসলে আসার মূল কারণ কি? এটা আসলে মূল আসার কারণ হচ্ছে এই যে রোবট, গুগল সেন্স রোবট, এটা আপনি যে কিওয়ার্ডটা ইউজ করে সার্চ করলেন গুগলে, ওই কিওয়ার্ডটাকে একটা সেন্টেন্স বা একটা লেটার বা একটা ওয়ার্ড এইভাবে হচ্ছে ভাগ করে, ভাগ করার পরে এটা সে ইনফর্ম করে রোবট কল ডাটাকে। ও সে ওইভাবে স্টেপ বাই স্টেপ খুঁজতে খুঁজতে ডাটাবেস স্টোরে খুঁজে যে এই ওয়ার্ডটা রিলেটেড কি আছে, এই সেন্টেন্সটা রিলেটেড কি আছে, এই একটা লেটার রিলেটেড কি আসে আছে। যদি আপনার যেটা আপনি খুঁজছেন এটা যদি এই সম্বন্ধে তার কাছে হিউজ পরিমাণ ইনফরমেশন থাকে, তাহলে সে হচ্ছে সেই রিলেটেড ডাটা আপনাকে প্রোভাইড করে। কিন্তু যদি তার কাছে ডাটা পরিমাণ কম থাকে, দেখা যায় যে সেই ইনফরমেশনটা আসলে তার কাছে অ্যাভেলেবল নাই, বাট আছে কিন্তু কম, তখন হচ্ছে দেখা যায় যে সে লেটার বা ওই সেন্টেন্স অনুযায়ী যেগুলা রিলেটেড আছে ওইগুলাকে আপনার সামনে শো করে। আচ্ছা, এটা হচ্ছে স্ক্রল রোবট ডাটার রোবট স্ক্রল ডাটা। হ্যাঁ, আর হচ্ছে ডাটাবেস অ্যানালিটিক্স কি? ডাটাবেস অ্যানালিটিক্স হচ্ছে ওই ডাটাবেস স্টোরে যত ডাটা স্টোর থাকে, এই রোবটটা যখন খুঁজতে থাকে খুঁজতে থাকে তখন এটা হচ্ছে একটা প্রোগ্রাম সেট করা আছে অ্যানালিটিক্স, যে ওই কিওয়ার্ডটা রিলেটেড যত ইনফরমেশন আছে এটা অ্যানালাইসিস করে, ওইটা অ্যানালাইসিস করে হচ্ছে রোবটকে দেয় যে আমার কাছে এই লেটার, এই সেন্টেন্স, এই ওয়ার্ড অনুযায়ী আমার কাছে এইগুলা ইনফরমেশন আছে, তুমি এখান থেকে যা ইচ্ছা তা নিতে পারো। এটা হচ্ছে ডাটাবেস অ্যানালাইসিস। আচ্ছা, এখন আসি অ্যাসেসমেন্টস অফ র্যাঙ্কিং ফ্যাক্টস। আসলে অ্যাসেসমেন্টস অফ র্যাঙ্কিং ফ্যাক্টসটা হচ্ছে এরকম যে আপনি একটা মানুষের ব্রেনস্টর্মিং করেন, আসলে আপনি যে টপিকটা নিয়ে কাজ করতে চাচ্ছেন এটা SEO করতে গেলে হিউজ পরিমাণ চিন্তা ভাবনা করতে হয়। যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান, এখানে অ্যাসেসমেন্টস অফ র্যাঙ্কিং ফ্যাক্টসের মেইন হচ্ছে ব্রেনস্টর্মিং। আপনি একটা মানুষ কি চিন্তা করে সার্চ করতে পারে, একটা মানুষ কি ভাবতে পারে যে আমি আসলে এটা আমার খোঁজা উচিত বা এটা আমি খুঁজবো, এটা এভাবে সার্চ করব, এটা আপনাকে ফার্স্ট অফ অল এটা বুঝতে হবে যে অ্যাসেসমেন্টস অফ র্যাঙ্কিং ফ্যাক্টসের মেইন হচ্ছে একটা মানুষ কিভাবে সার্চ করে এটা। আর হচ্ছে shows results on the S E R Ps. Shows results on the S E R P যদি আমি বলি, আপনি সার্চ করার পরে যে একটা রেজাল্ট পান, সার্চ করার পরে হচ্ছে যে রেজাল্টটাই পান এটাই হচ্ছে সার্চ। অনেক সময় দেখা যায় সার্চ কাঙ্ক্ষিত হয়ে থাকে, অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে। এটা হচ্ছে আপনার সার্চের ধরন উপরে নির্ভর করে যে আসলে আপনি সার্চ ইঞ্জিনকে কতটা বুঝাইতে পারছেন যে আপনি কি খুঁজতেছেন।
এটার উপরে নির্ভর করে হচ্ছে আপনার সার্চ ইঞ্জিন যে রেজাল্ট পেজটা শো করে। তো আশা করি এখানে বুঝতে পারছেন যে how works search engine, search engine কিভাবে কাজ করে। আচ্ছা, এখন হচ্ছে আমরা আলোচনা করব গুগল র্যাঙ্কিং ফ্যাক্টস। আসলে উদাহরণস্বরূপ আমরা যেহেতু বলছি যে গুগলের উদাহরণস্বরূপ গুগল নিয়ে আমরা কথা বলবো, সো সেই ক্ষেত্রে র্যাঙ্কিং ফ্যাক্টস নিয়ে আলোচনা করব গুগলেরই। তো চলুন দেখে নেওয়া যাক গুগল র্যাঙ্কিং ফ্যাক্টসে কি আছে। আসলে গুগল না শুধু, যদি বলি আরও যে সার্চ ইঞ্জিনগুলো আছে ওইগুলা তো সেমভাবেই কাজ করতে হয়, যে মেটা টাইটেল কিওয়ার্ড, এটা যখন আস্তে আস্তে আমরা আরো ভিতরে যাব এসইও, তখন আস্তে আস্তে আমরা সবই চিনব। মেটা টাইটেল কিওয়ার্ড যদি আপনি SEO করতে চান, SEO করতে গেলে মেটা টাইটেল কিওয়ার্ডটা একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক। হ্যাঁ, যেমন ধরেন মেটা টাইটেল কিওয়ার্ডটা আসলে কি, মেটা টাইটেলটা কি, আমরা যদি বলি যে মেটা টাইটেলটা কি, এখানে আমরা একটা সার্চ করি, কি সার্চ করা যায়, best university of in Bangladesh, best university in Bangladesh দিয়ে সার্চ কর। সার্চ করার পরে এখানে অনেকগুলা ইউনিভার্সিটির নাম আসছে। আচ্ছা, আমরা ব্র্যাকে ঢুকি, ব্র্যাকে আমরা ক্লিক করি। ব্র্যাকে ক্লিক করার পরে দেখি আমরা আসলে মেটা টাইটেলটা কি। এই যে এই যে একটা আমরা ইউআরএল এর মধ্যে দেখতে পাচ্ছি যে BRAC dot A C dot B D, এটা হচ্ছে মেটা টাইটেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে ওয়েবসাইটের যে মেইন যে প্ল্যাটফর্ম যেটা, এটা হচ্ছে এটার মেটা টাইটেল, বা আমরা এখানে যদি বলি ডোমেইন, হোস্টিং, এগুলো আস্তে আস্তে আমরা আলোচনা করব। তো এছাড়াও মানে এটা তো হচ্ছে এই ওয়েবসাইটের মেটা টাইটেল। আমরা দেখি যে ওয়েবসাইটের পার্ট বাই পার্ট আর কি মেটা টাইটেল আছে। এই যে অ্যাপ্লাই নাওয়ে যদি যাই, অ্যাপ্লাই নাওয়ে এই যে দেখেন ব্র্যাক এসি ডট ই বিডি, মানে BRAC university admission once applies on, এটা এটা হচ্ছে এই যে অ্যাপ্লায়েন্সের যে ফর্মটা আছে এটার হচ্ছে মেটা টাইটেল। এখানে যদি আমরা এটা নিয়েও সার্চ করি যে ব্র্যাক ইউনিভার্সিটি অ্যাডমিশন অ্যাপ্লাইজ, এটা দিয়ে সার্চ করলেও আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি শো দেখাই। আমরা একটু উদাহরণস্বরূপ আমরা একটু দেখাই। হ্যাঁ, কপি করলাম, এখন নিউ একটা ট্যাব নিয়ে আমরা পেস্ট করলাম। পেস্ট করার পরে এখান থেকে আমরা একটু এডিট করে নিই। ব্র্যাক অ্যাডমিশন, এই যে দেখেন এখানে যে পেজটা আসছে, এখানে ক্লিক করলেও কিন্তু আমরা এই যে সেম পেজটা দিয়ে আসতেছি। তো এটাই হচ্ছে মেটা টাইটেল, ঠিক আছে? এই টাইটেলটা ধরে যদি আমরা সার্চ করি তাহলে এই পেজটা অটোমেটিক আমাদের সামনে শো করবে। আচ্ছা, এখন চলে যাই আমাদের টপিকে। তো উদাহরণস্বরূপ আমরা দেখলাম যে মেটা টাইটেল কিওয়ার্ডটা কি আসলে। এখন হচ্ছে মেটা ডেসক্রিপশন কি। আসলে এখানেই আমরা উদাহরণ দিই মেটা ডেসক্রিপশন। এই যে দেখেন আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামসে কিছু ডিটেলস দেওয়া আছে, যে ব্র্যাক ইউনিভার্সিটি অফার্স বোর্ডস এটসেট্রা এটসেট্রা অনেক কিছু লেখা আছে। যদি বলতে চাই যে মেটা ডেসক্রিপশনটা আসলে কি, মেটা ডেসক্রিপশন হচ্ছে এটা অনেক ভিতরের জিনিস, বাট উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে এটাই মেটা ডেসক্রিপশন। কারণ কেন, এই যে ওয়েবসাইটে যে একটা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামসের ওরা একটা প্রোগ্রামসের একটা অপশন রাখছে, ওইখানে কিন্তু তারা এই আন্ডার গ্রাজুয়েটের সম্বন্ধে বিভিন্ন কিছু বিস্তারিত আলোচনা করছে এই ডেসক্রিপশনের মাধ্যমে। তো এই টপিকটার জন্য এই টপিকটার জন্য এটাই হচ্ছে একটা মেটা ডেসক্রিপশন, ঠিক আছে? আমি আবারও বলছি, এই যে একটা টপিক, ধরেন একটা ওয়েবসাইটে অনেক টপিক নিয়ে আলোচনা করা হয়, যদি আর্টিকেলের ওয়েবসাইট হয় তাহলে অনেক কিছু আর্টিকেল লেখা থাকে যেগুলা বিভিন্ন ধরনের হয়। তো ওই আর্টিকেলগুলোর নিচে যেগুলা লেখা থাকে, ধরেন এইরকম শর্ট করে কিছু একটা হিন্টস দেওয়া থাকে যে আসলে আর্টিকেলটার মাধ্যমে আপনি এই মূলটা বুঝাইতে চাচ্ছেন, ওইটাই হচ্ছে মেটা ডেসক্রিপশন। আশা করি বুঝতে পারছেন। তো মেটা ডেসক্রিপশনের পরে আসে হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ হচ্ছে এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট, কোনো একটা কন্টেন্ট, কোনো একটা আর্টিকেল, কোনো একটা ওয়েবসাইটের র্যাঙ্কিং ফ্যাক্টসের জন্য এটা হচ্ছে একটা মা ইম্পর্টেন্ট অপশন হ্যাশট্যাগ। হ্যাশট্যাগের মাধ্যমে অনেকভাবেই র্যাঙ্কিং করানো যায়। তো আমরা ধাপ বাই ধাপে এগুলো আরো জানবো। Content size or length of the content, এগুলা অনেক ভিতরের জিনিস। তারপরও আমরা টপিকসে আলোচনা করার জন্য রাখছিলাম, কিন্তু ভিডিও লং লং হয়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে আমরা নেক্সটে আলোচনা করব। তো এসইওর যদি সম্পূর্ণভাবে শিখতে চান তাহলে হচ্ছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমরা আশা করব আরও তাড়াতাড়ি ভিডিওগুলো নিয়ে আসার, যেহেতু একটু লং ডিস্টেন্সে আমরা ভিডিওগুলো নিয়ে আসতেছি, তো আশা করি আমরা দুই দিন বা তিন দিনের মধ্যে ভিডিওগুলো আমরা আপলোড করার চেষ্টা করব, যাতে আপনারা খুব তাড়াতাড়ি এসইও এক্সপার্ট হতে পারেন। তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।